Mask না পরলে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কোনো সেবা মিলবে না, এমনই নির্দেশনা দিয়েছে মন্ত্রিসভা। Corona ভাইরাসের বিস্তার কমাতে No mask no service নীতি বাস্তবায়নে সরকারি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সর্বস্তরের জনগণ। রিপোর্ট দিনার সুলতানার।
ঘরের বাইরে মাস্ক পরার বিষয়টি সরকারি নির্দেশনায় আগে থেকে থাকলেও সম্প্রতি মানুষের মধ্যে এই নিয়ম মানার ক্ষেত্রে দেখা যায় শিথিলতা। গত কয়েক সপ্তাহে Corona ভাইরাসে আক্রান্ত ও মৃতের সংখ্যা তুলনামূলক কমে এলেও এই শীতে সেকেন্ড ওয়েভ আসতে পারে বলে আশঙ্কা করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
Bangladesh এ যদি আমরা Corona র দ্বিতীয় ঢেউটি এখন থেকেই ঠেকানোর পরিকল্পনা নেই, তাহলে আমাদের যথাযথভাবে ফেস মাস্ক পরব, অর্থাৎ ঘরের বাইরে বা বের হওয়ার সাথে সাথেই আমাদের নাক এবং মুখটা ভালোভাবে ঢেকে মাস্ক পরতে হবে।
আগাম সতর্কতা হিসেবে এখন থেকে সরকারি ও বেসরকারি অফিসগুলোতে মুখে মাস্ক ছাড়া কাউকে কোনো সেবা না দেওয়ার নির্দেশনা দিয়েছে মন্ত্রিসভা। সিদ্ধান্তটিকে সঠিক বলেই মনে করছেন সেবাগ্রহীতারা।
ভালোভাবেই দেখছি, কারণ সবার জন্য নিরাপদ।
সুতরাং মাস্ক সবাই পরা উচিত এবং সরকার যেটা বলছেন যে মাস্ক না পরে কোনো সেবা দেওয়া যাবে না, আমি তার সাথে একমত।
যে একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমরা সবাই যদি সচেতন না হই, শুধু সরকারের তো একা এটা সম্ভব না।
কর্মকর্তারা জানালেন, মাস্ক ছাড়া আসা কাউকেই সেবা দিচ্ছেন না তারা।
আজকে থেকে যারা মাস্ক পরে আসবেন না তাদেরকে আমরা Service দিব না, এবং যারা মাস্ক পরে আসবেন তাদেরকে আমরা Service দিব।
একটা মহিলা মাস্ক পরে আসে নাই, ওই আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী নিচে থেকে ওনার মাস্ক কিনা আইনা পইরা তারপরে ব্যাংকে ঢুকছে।
সিকিউরিটিকে ইতিমধ্যেই বলা হয়েছে যে মাস্ক ছাড়া, উইদাউট মাস্ক কেউ ব্যাংকে ঢুকবে না, Service নিতে পারবে না। এবং আমরা প্রত্যেকটা ব্রাঞ্চকে ইতিমধ্যে আমরা মেসেজ দিয়েছি যে no mask no service.
Mask ব্যবহারে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে No mask no service নির্দেশনাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এমনটাই মনে করছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। Diner Sultana, Bangladesh television, Dhaka.